রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের মাঝে লাইভে আড্ডা দিতে। তো আমার যে সকল ভাইয়েরা আমার লাইভ ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার আইডিটা থেকে একটু সাবস্ক্রাইব করে যাইবেন। আমি ইউটিউবে নতুন, ফেসবুক ইউটিউবে নতুন, তাই আপনাদের মাঝে একটু পরিচয় হতে আসলাম। আমি মোহাম্মদ আল আমিন। তো আপনাদের পরিচয়টাও একটু দিয়ে যাইবেন। আর আমার এই ভিডিওটা যার সামনে পড়বে সবাই একটু লাইক শেয়ার করে যাইবেন, আর একটা করে সাবস্ক্রাইব ফলো দিয়ে যাইবেন। আমরা অনেকেই আছি যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য অ্যাপসে আমরা ভিডিও দিয়ে কাজ করি। সেখানে দেখা যায় যে অনেকজন আছে শুধু ভিডিও দেখে এবং ভিডিও তৈরি করে, কিন্তু কারো ভিডিওতে সে ফলো দেয়, কারো আইডিতে সে ফলো দেয় না, আর আপনার লাইক কমেন্ট করে না। তাতে কি হয়, যদি আপনার ফলো দিতেন তাহলে আপনার আইডিটা ওর কাছে যাবে, তো আমার আইডিটাও আপনার কাছে যাবে। তাহলে এখানে হবে কি, আমাদের দুইজনের ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, কমেন্ট, লাইক, কমেন্ট যা সবই বাড়বে। এভাবে একদিন মনে করেন আমরা সবাই একদিন সফলতা হতে হতে পারবো। তো আমরা যারা ভিডিও করি সবাই লাইক কমেন্ট শেয়ার করব এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবো, যাতে করে আমরা সবাই এগিয়ে যাইতে পারি। তো আজকের লাইভ এতটুকুই এতটুকুই দিলাম, পরবর্তীতে সময় বাড়ানো হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আমি ইউটিউবে নতুন, আপনারা যারা ইউটিউবে কাজ করেন প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ইউটিউব আইডিটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও সবার সাথে আছি ইনশাল্লাহ, সব সময় থাকবো। যারা বিশেষ করে আমাকে যারা সাপোর্ট করবে, আমি আমি সহ আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবাই সবাই আপনাদেরকে সাপোর্ট করবে। সুতরাং সকলে সাপোর্ট করেন এবং সাপোর্ট পান। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটা তো বলা লাগে না। আপনি আমার আমার পরিবারের সদস্য হয়ে যান, আমি আপনার পরিবারের সদস্য হয়ে যাইব। সবাইকে ধন্যবাদ, গুড বাই। সবাইকে ধন্যবাদ। এখানে আমরা কাজ করতেছি, দেখেন আপনাদেরকে কাজ দেখাই। এই যে আমরা কাজ করতেছি, নেকটে সকলে কাজ করতেছে।
নেটে তোমার কাছে আছে নেটে
যে একলাস ভাই, ক্লাস ভাই একটা হাই দিয়ে দেন। একলাস ভাই হাই দিয়ে দিছে। সবাই একটু সাপোর্ট করবেন আমাদেরকে। হ্যাঁ কি
লাইট করার লেগে সুমন বাইরে
ধরছি?
তাকে।